হতেও পারে, নাও হতে পারে, ট্রিপল ধামাকাও হতে পারে, গড নোজ কি।
তোমাদের বেস্ট উইশেস থাকলে তো ট্রিপল ধামাকা। আমার লেভেলটা একটু ধর না। রেড কার্পেটে এক্সেপশনাল একটা লুক তো হতেই হবে। I think that is the excitement of Filmfare.
হ্যাঁ, তো আমাদের এই লুকটা আমাদেরকে সাজিয়ে দিয়েছে সৌগত সরকার, আমাদের কস্টিউম আর লুক স্টাইলিং সবকিছু অ্যান্ড প্রিটি করার জন্য সোমনাথ তো আছেই। ফিল্ম ফেয়ারের জন্য আমরা সবাই we want to look our best, look bit different, something special. So আমরা সেজেগুজে চলে এসেছি। অনেকদিন পরে দুই বোন একসাথে একটা অ্যাওয়ার্ড ফাংশনে এসেছি, সো খুব ভালো লাগছে।
একসাথে এসছি অ্যাকচুয়ালি।
আর আহ, হ্যাঁ, ভেতরে গিয়ে এবার দেখি কে কি পেলো, কি হতে চলেছে। একটা তো আলাদা রকমের এক্সাইটমেন্ট সেখানে আছেই। সো ইয়া,
ফিল্মফেয়ারের একটা নিজস্ব নস্টালজিয়া রয়েছে, I think ওটাই রিলিভ করতে আজকে আমরা সন্ধেবেলায় এসেছি। And I really thank Saugata and Somnath for their amazing effort to make us look magical.
এবার তোমরা বলবে তোমাদের কিরম লেগেছে।
এবারে একটু বলো তো, বর কি পাওয়া গেল শেষমেশ?
সিক্রেট, এটা তো এখানে বলবো না, ওইটা ফিল্ম
বরের ব্যাপারটা
সুখবর আমরা কবে পাচ্ছি?
ফেয়ারে আমরা রিভিল করবো না, ওইটা আলাদা জায়গায় রিভিল করব।
কেন? হ্যাঁ, মানে সেই
হয়তো খুব শিগগিরই কিছু একটা খবর পেতেও পারো।
হতেও পারে।
You never know, you never know.
মানে কার তরফে
ওইগুলো বললাম সিক্রেট, ওইগুলো ক্রমশ প্রকাশ্য।
সেটা কি ওই বিজ্ঞাপনের পরেই হলো?
হ্যাঁ,
সেই বিজ্ঞাপন যেটা হয়েছিল।
হ্যাঁ, বিজ্ঞাপনটা তো ডেফিনেটলি ম্যাজিক্যাল বিজ্ঞাপন, ভীষণই ইম্পর্টেন্ট বিজ্ঞাপন, এবং বিজ্ঞাপনের একটা তো নিজস্ব জাদু রয়েছে, সবাই জানে।
চিঠি দেখেই হলো শেষমেশ?
তো সেই জাদুতে তো অনেক অনেক রেজাল্ট আসা হয়েছে। এবার নেক্সট তো তোমরা জানতেই পারবে, তোমরা তো সবার আগে জানবে।
সেই বিজ্ঞাপনের যেই আহ, আমরা রেসপন্সটা পেয়েছি, কয়েকজনের সাথে আহ, আলাপ করা হয়েছে, তাদের সাথে খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কয়েকটা ঘটনা ঘটেছে, কিন্তু ওইটা this is not the place to talk about that, but আলাদা করে তোমাদের সকলের সাথে গল্প করব।
হ্যাঁ হ্যাঁ, today we are here to enjoy Filmfare.
কিন্তু আমাদের দি ডেটা যেটা, সেইটা কিন্তু তোমরা সবাই আমাদের সাথে থাকবে, তোমরা কিন্তু সব কোণে
হ্যাঁ হ্যাঁ,
এই তো, এই বছরেই
সাইডে। ইয়েস,
তোমরা আমাদের খুব কাছের, তাই সবসময় তোমাদের কাছে খবরটা আগে পৌঁছাবে ডেফিনেটলি।
তো
হতেও পারে এই বছর, হতে পারে পরের বছর সামনের দিকে, আবার হতে পারে পরের বছর উইন্টারে, কিন্তু তোমরা জানতে পারবে খুব খুব শিগগিরই।
তাহলে আমরা এইটুকু আশা করতে পারি যে এই বছরই। আচ্ছা, তেনার থেকে কি কমপ্লিমেন্ট পাওয়া হয়েছে আজকে এত সুন্দর সুন্দর লাগছে?
এইগুলো বলতে হয়, যা লজ্জা।
অ্যাকচুয়ালি এত লজ্জা দিচ্ছ না তোমরা, আর কি বলি বলো তো, একটু তো সুন্দর সেজে আসতেই হবে এবং ইমপ্রেস করতেই হবে, কিন্তু সেটা কি হবে বেশি বললে তো হয়েই গেল।
লজ্জা পেয়ে গেছে গো। আরে যা অপশনস পেয়েছো, প্লাস এখানেও আজকে যে একটা অ্যাওয়ার্ড সেরেমনি, এখানে যদি আরো বেটার অপশন কাউকে পেয়ে যায় তাহলে তাহলে কি হবে?
না বাবা, আমরা এমনি অপশনেই সন্তুষ্ট এবং বেটারের তো কোনো শেষ নেই, কিন্তু I think যে যে অ্যাকচুয়ালি the person, তার থেকে বেটার তো হতেই পারে না।
তুই অনেক কিছু একেবারেই বলে দিলি, দেখ না আমি আর কিছু বলছি না।
চলেছে, ডাবল ধামাকা হতে চলেছে একসাথে।
হ্যাঁ, জানি না, হতেও পারে নাও হতে পারে, ট্রিপল ধামাকাও হতে পারে, গড নোস কি।
তোমাদের বেস্ট উইশেস থাকলে তো ট্রিপল ধামাকা হবে।
কিন্তু তোমাদের সকলের উপর আমরা রেগে রয়েছি, তোমরা একজন কাউকে আমাদেরকে ধরে দিতে পারলে না। হ্যাঁ, তোমরা তো ফ্যামিলি,
হ্যাঁ, সেটাও তো বলতে পারছি।
ওরা নিজেরাই পাচ্ছে না গো, পুরো ভরসা রেখে ওদের উপরে।
তাহলে বোঝো।
আমি নিজে খুঁজে পাচ্ছি না, কি খুঁজে দেবো?
বিজ্ঞাপন, বিজ্ঞাপন দাও বলছি, ওল্ড is gold always.
চলবে না শেষ।
যখন আমরা
একটা মেগা
যখনই আমরা এখন
একসাথে
কাউকে করতে হবে।
যেখানে যাই।
আছি কোনো না কোনো ম্যাজিক তো ঘটবে, for sure. Thank you, thank you so much.
Thank you, thank you.